স্কুল থেকে ফেরার পথে নাবালিকা ছাত্রীকে শ্লীলতাহানি করার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল বাঁকুড়া জয়পুর থানার পুলিশ। ধৃতের নাম শান্ত নন্দী, বাড়ি জয়পুর থানা এলাকাতেই। অভিযোগ প্রসঙ্গে জানা গেছে, গতকাল বিকেলে জয়পুরের একটি স্কুলে অনুষ্ঠান শেষে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিল একাদশ শ্রেণীর এক নাবালিকা ছাত্রী। নামছড়া গ্রাম সংলগ্ন এলাকার কাছে পৌঁছাতেই ওই যুবক ছাত্রীকে আটকে তার শ্লীলতাহানি করে। তবে ছাত্রীর চিৎকার চেঁচামেচিতে অভিযুক্ত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে ঘটনার কথা বাড়িতে গিয়ে বলার পর নাবালিকার পরিবারের তরফে জয়পুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপর গতকাল রাতেই অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে পুলিশ এবং আজ সকালে তাকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।